বিদেশের মাটিতে টিকে থাকা এত সহজ নয় রে ভাই। কারণ এই যে এই জায়গায় বসে আছি আমি, কিছুক্ষণ পর পরই কিছু মানুষ আসে, ভাই একটা টাকা দেন বা একটা সিগারেট দেন। এই ধরনের মানুষগুলা কিন্তু এখানে হাজার হাজার পাওয়া যায় Portugal. কারণ দেশে বেকারের সংখ্যা অনেক বেড়ে গেছে, কাজ নাই। তো কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করে, ভাই আমরা আসলে কি কাজ করতে পারবো? তো তাদেরকে আমি কি বলবো বলেন? যদি বলি যে না, অনেক মানুষ কমেন্ট করে যে আমরা না করে দেই, হয়তো আমরা ভালো থাকতে চাই, তারা ভালো থাকবে না, আমাদের হিংসা হয়। তো আসলে বর্তমান পরিস্থিতি এরকম না। তো অনেকে বলবে যে আপনি তো ভালো আছেন। ভাই আমার ভালো, আমার আজকে ভালো লাগাটা কত বছর পর হয়েছে আপনি কি জানেন? আমি আজ থেকে আট বছর আগে বারো লক্ষ টাকা দিয়ে আসছি। আস্তে আস্তে আমার এই সংগ্রাম করতে করতে এই একটা দেশ থেকে আবার Portugal আসার পর আরো বিশ লাখ টাকা ভাঙছি পকেটের টাকা, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে আট বছর পর এখন একটু একটু করে আমি সোজা হচ্ছি। চিন্তা করতে পারছেন? তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় দিছি, আর সাত থেকে আট বছর হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি ভালোর দিকে যাচ্ছি আপনাদের দোয়া। তো এই যে লং টাইম ভালো থাকার জন্য যে একটা সময় পার করতে হবে আপনাকে, এই জার্নিটা আপনার নাই। আপনি তো বিশ লক্ষ টাকা দিয়ে এসে আপনি এই টাকা আরো যে বিশ লক্ষ টাকা খরচ করবেন না, এই গ্যারান্টি নাই। ইউরোপ আর মিডল ইস্ট এক নয়। আপনাকে ইউরোপে আসার পর এসে যে কাজ দিয়ে দিবে বা কাজ পেয়ে যাবেন এটা নিশ্চিত না। আর কাজ না থাকলে যে পরিস্থিতিতে পড়বেন, প্রতি মাসে এক লক্ষ টাকা খরচ, তখনই বুঝবেন। এই যে এখানে অনেক হাজার হাজার মানুষ দেখতেছেন বিভিন্ন পার্কে মুরগির মতো জমাচ্ছে মানসিক যন্ত্রণা। এখন কেন বলি যে আসেন, বা আমি কেন বলবো যে আসেন আমার বাসা না? তো অনেকে কাজ নিয়ে আসতেছে, আমি বারবার বলি কোম্পানি যদি আপনাকে লং টাইম কাজ দিতে পারে তাহলে আসুন। যারাই আসতেছে ম্যাক্সিমাম কাজ ছাড়া, আর কাজ নিয়ে আসলেও তিন থেকে ছয় মাস পর তাদেরকে বের করে দেয়। তখন বুঝে যে তার পরিস্থিতি কি, কারণ প্রতি মাসে ষাট থেকে আশি আশি হাজার টাকার মতন খরচ হয়ে যাবে তার বেকার থাকতে, আরো বেশি। এই যে যন্ত্রণা, আবার কার্ড যদি না পান তাহলে তো বিশাল যন্ত্রণা পড়বেন। একবারে আপনি মানে ডকুমেন্ট ছাড়া হয়ে যাবেন। হয়তো ভাবছেন যে আসার পর অন্য দেশে চলে যাবেন, হ্যাঁ পারবেন। Portugal থেকে গাড়ি করে আপনি ফ্রান্সে চলে যান, ফ্রান্সে থেকে স্পেনে যান, স্পেনে থেকে জার্মানি যান, পুরা আঠাইশটা দেশ আপনি ঘুরতে পারবেন গাড়ি করে। কিন্তু আপনার ডকুমেন্ট কোথায়? আপনি তো আজীবন এই এইভাবেই থেকে যাবেন। কিছু সংখ্যক মানুষ আছে যে সাকসেস হয়ে যায়, ওই সংখ্যাটা তো খুবই কম। আপনিও কোনো এক সময় সাকসেস হবেন আমার মতো সাত আট দশ বছর, অনেকে বিশ পঁচিশ বছর হয়ে গেছে এখনো তার ডকুমেন্টই করতে পারে না, সে এখনো ইলিগেল অবৈধ। কি বলবেন, তার ভাগ্য খারাপ। অনেকে আবার সাকসেস হয়ে গেছে খুব অল্প সময়ে, তো ওর ভাগ্য ভালো। তো এই যে ভালো থাকাটা শুরুতে আপনি পারবেন না। এই যে বিশ লক্ষ টাকা খরচ করে Portugal আসবেন, এই টাকা যে Portugal কবে উড়াইতে পারবেন আপনি জানেন না ভাই, পরিস্থিতি এখানে জানেন না, কত ভয়ানক।
ভাবতেছেন প্রবাসে আসলে প্রতি মাসে এক লক্ষ টাকা দিতে আমি বেশি দিন লাগবে না। তবে আপনার স্যালারি যদি এক লক্ষ হয়, এখানে ষাট সত্তর হাজার আপনার চলে যাবে, আর কত থাকে? তো এই কাজটা এবার আর কতদিন থাকবে? ইম্পর্টেন্ট, আপনার কাজটা কতদিন থাকবে এই নিশ্চয়তা থেকে দিতে পারেন। আমি প্রচুর ঘুরেছি, ঘুরে ঘুরে প্রায় আট দশ লক্ষ টাকা পকেটের খরচ করে ফেলছি, খেয়ে ফেলছি, কাজ নাই, বেকার থেকে। এইভাবে সংগ্রাম করতে করতে আমার লাইফটাকে সাত আট বছর আট বছর ব্যয় দিয়ে এখন যে আমি একটু সোজা হয়ে দাঁড়াতে পারতেছি, কতগুলা টাকা নষ্ট করলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করছি, সাত থেকে আট বছর সময় নষ্ট করছি ইউরোপে। তো এই ধৈর্যটা কতজনের আছে? আপনি কি শিওর যে আপনি পাঁচ বছর কাজ করার পর পরের পাঁচ বছর আপনি কাজ করতে পারবেন? আমি আট বছর ব্যয় দিয়ে এখন আমার সামনে ভালো সময় আসতেছে, আমি অপেক্ষা করতেছি। তা আপনি কি শিওর আপনি দশ বছর কাজ করার পর আপনি কোটিপতি হয়ে যাবেন? নাকি আমার মতন এভাবে সংগ্রাম করতে হবে প্রত্যেকটা মানুষই? তো এগুলা অনেকে না জানার কারণে তাদের লাইফটা নষ্ট হয়ে যায়। বা দেশে গিয়েও কি করবেন, এখানে তো বিশ লাখ টাকা খরচ করে আসছেন, কিছু করতে পারেন না। পাঁচ বছর পরে যদি দেশে যান, আপনি এই টাকা উড়াইতে পারবেন না। পাঁচ বছর আপনাকে এখানে এসে ব্যয় দিতে হবে, আরো আরো দশ লক্ষ টাকার মতন ব্যয় দিতে হবে ওদের মধ্যে, কারণ আপনার ডকুমেন্টের প্রয়োজন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো লং টাইম যে কাজ দিতে পারবে তাহলে আসুন। কাজ চলে গেলে যে আর একটা কোম্পানিতে কাজ পাবেন তার কোনো নিশ্চয়তা নাই, হয়তো পাবেন, আমিও পেয়েছি, কিন্তু ওই সময়টা কবে যে পাবেন এটার কোনো নির্দিষ্ট টাইম নেই। তার জন্য পকেটে ক্যাশ টাকা রাখতে হবে দুই চার দশ লাখ, এক বছর, দেড় বছর, দুই বছর কাজ না থাকলে যাতে আপনি খাইতে পারেন, এটা হচ্ছে বাস্তব। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।